Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এখন বাজে 7টা। তো আমি ঘুম থেকে উঠে সকালে নিজে ফ্রেশ হয়ে ব্রাশ করে তারপর ছেলেকে ঘুম থেকে তুলে ছেলেকে ব্রাশ করিয়ে ছেলেকে মুখ ধুয়ে তারপর প্রথমে চলে এলাম বিছানাটাকে গোছাতে। তো বন্ধুরা, আমি বিছানাটাকে ভালোভাবে এখন গুছিয়ে রাখছি, কিন্তু এই আমার বিছানাটা একদমই ভালোভাবে সুন্দরভাবে টান টান থাকে না, কারণ আমার ছেলে বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়, ওদিক এদিক তো জিনিসপত্র তো ছড়ানোই থাকবেই, তার সাথেও এই বালিশ বলো বিছানা বলো, মানে এক সেকেন্ডও এটা ঠিক থাকে না, মানে এদিক এদিক সবগুলোকে ছড়িয়ে দেবে। তো বন্ধুরা, আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিয়েছি। একটু পরে দেখবে এই বিছানাটা আর ঠিক থাকবে না, ওদিক এদিক বালিশ ছড়ানো ছিটানো থাকবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। এরপরে আমি চলে আসলাম ডাইনিং টেবিলটাকে ভালোভাবে পরিষ্কার করতে। তো বন্ধুরা, আমি যতটা ভিডিওতে শেয়ার করছি যে আমি এইটুকু কাজ করি তা নয়, বাড়ির A to Z পর্যন্ত আমি সব কাজ করি, কারণ আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই, আমাকে একা হাতে সব কিছু সামলাতে হয়, কাজ করতে হয়। এখন আমি বোতলে জল ভরে নেব, তারপরে আমি ছেলের জন্য টিফিন খাবার বানাবো, তারপরে বাড়ির সবার জন্য টিফিন খাবার বানাবো, কারণ বাড়িতে আমি আছি, বর আছে আর ননদ আছে, আমাদের তিনজনের জন্য টিফিন খাবার বানাবো। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু সকালে 7টার সময় চা খাওয়া হয়ে যায়, আবার 10টার ভাত তরকারি আলাদা রান্না করতে হয়, আবার দুপুরের ভাত তরকারি আলাদা করতে হয়, আবার বিকালে টিফিন খাবার, আবার রাত 10টায় আলাদা ভাত তরকারি রান্না করতে হয়। আমাদের তিন বেলায় রান্না করতে হয়।
তো দেখো বন্ধুরা, আমার বোতলে জল ভরানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের সবার টিফিন খাবার হয়ে গেছে। আর টিফিন খাবারের পরে চলে এসেছি আমার ওষুধ খেতে। তো দেখো বন্ধুরা, আমার গরুর মতো অনেক বড় ট্যাবলেট খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে লাল ওষুধটা, এই ওষুধটা কিন্তু জলের সাথে মিশিয়ে খেতে হয়, কারণ এটার হলো শ্বাসকষ্ট ওষুধ। আমার যখন শ্বাসের প্রবলেম হয়, হাঁপিয়ে যায়, তখনই আমি এই ওষুধটা খেয়ে নিই। এখন আমি খাবো ট্যাবলেটটা। তারপরে প্রতিটা ওষুধ 20 মিনিট পর পর খেতে হয়। অ্যালার্জির ওষুধ খেতে হয়, গ্যাসের ওষুধ খেতে হয়, কেমিক্যাল অ্যালার্জির ওষুধ খেতে হয়, আর শ্বাসকষ্টের ওষুধ তো খেতেই হবে। আমার কিন্তু মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, হাঁপিয়ে যায়, কারণ এইটা কিন্তু আমার বিয়ের আগে ছিল না। বিয়ের পর 3 বছর ধরে এটা হচ্ছে আমার সাথে, কারণ এটা ঠান্ডা থেকে হয়, ধুলোবালি অ্যালার্জি থেকে হয়, কেমিক্যাল অ্যালার্জি থেকে হয়। এগুলো থেকে সাবধানে থাকতে বলেছে ডক্টর আমাকে। তো এগুলো থেকে সাবধানে না থাকলে তাহলে এই শ্বাসকষ্টগুলো হয়। তারপরে রিচ খাবার খেলে অল্পতে আমার গ্যাস হয়ে যায়, তখনও আমার শ্বাসকষ্ট হয়। তো বন্ধুরা, আমার অল্প বয়সে এই হাল, বাকি জীবনটা কাটাবো কী করে নিজেও জানি না। যাই হোক, কিছু করার নেই, ওষুধ খেয়ে বেঁচে থাকতে হবে। ওষুধ খাওয়ানোর পরে ভালো না লাগলেও তবুও এই রকম শরীরে তবুও কাজ করতে হয়, কারণ আমাদের বাড়িতে তো কোনো কাজের লোক নেই, আর কাজ করার কেউ নেই, কে করে দেবে। তো বন্ধুরা যাই হোক, আজকে সানডে। তো দেখো আমার বর মার্কেটে গিয়েছিল, বাজার থেকে সবজি এনেছে আর চিকেন এনেছে, তার সাথে এনেছে কুচো চিংড়ি মাছ। তো আমি কুচো চিংড়ি মাছটাকে পকোড়া করব। তো বন্ধুরা দেখো, এখানে এনেছে কচু, মিষ্টি কুমড়ো, পটল, কাঁকরোল, বেগুন, ডুমুর, পাকা কলা, আর এনেছে পদ্ম ফুলের ডাঁটা। এগুলো সব রেখে দেবো, এগুলো সব কালকে রান্না হবে। আজকে সানডে, আজকে চিকেন রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি, আর এখানে কুচো চিংড়িগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে তো ছেলের টিচার এসেছে, ছেলেকে পড়াচ্ছে। আর দেখো বন্ধুরা, এখানে আমি কুচো চিংড়ির সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, তেল এগুলোকে মেখে রাখবো। তার সাথে থাকবে আদা রসুন বাটা, জিরে বাটা। এগুলো দিয়ে কুচো চিংড়িটাকে আধ ঘন্টার মতন মেখে রেখে দেব। তারপরে খাওয়ার সময় এটাকে ভাজবো, দুপুরবেলা ভাত খাওয়ার সময়। তো বন্ধুরা দেখো, এদিকে আমি ভাত বসিয়েছি আর এদিকে আমি চিকেন বসিয়েছি। আর আজকে আমি চিকেনটাকে রান্না করব আলু দিয়ে।
তো বন্ধুরা, আমি কিন্তু কাজ করতে করতে প্রতিটা ওষুধ 20 মিনিট পর পর খাচ্ছি, সেইগুলো কিন্তু ভিডিও করিনি। সেইগুলো ভিডিও করতে গেলে তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই রঙিন লিকুইড ওষুধটা হাফ কাপ জলে 10 ফোঁটা দিতে হবে। এই ওষুধটা যখন আমি হাঁপিয়ে যাই, আমার শ্বাসকষ্ট হয়, তখনই আমি এই ওষুধটা খাই। আর এই ওষুধটা খাওয়ার পরে আমার হাঁপিয়ে যাওয়া শ্বাসকষ্টটাও আমার ভালো হয়ে যায়। তারপরে ওষুধ খাওয়ানোর পরেও আমাকে সব কাজ করতে হয়, কারণ বাড়িতে আমি আছি, বর আছে, ননদ আছে, ছেলে আছে। আর আজকে তো সানডে, আজকে তো ছেলের স্কুল ছুটি, কিন্তু ননদ আর বরের কোনো ছুটি নেই। আমি কিন্তু হালকা শরীর খারাপে কিন্তু আমি রেস্ট নিই না, বসে থাকি না, আমার কোনো ব্যাপার না, আমি কিন্তু এভাবে কাজ করি। যখন বেশি শরীর খারাপ হবে তখনই আমি রেস্ট নিই। তো বন্ধুরা দেখো, আমি এই দিকে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি, আর এই দিকে ছেলের টিচার এসেছিল পড়াতে, তো ছেলেকে তো পড়িয়ে চলে গেল। আর আমার ছেলের বইগুলো ওদিক এদিক ছড়ানো, আর ছোট বাচ্চা তো, ও তো বইগুলো গুছোতে পারে না, তো সেইগুলোকে আমি গুছিয়ে নেব এখন। আর এই রুমটা হলো আমার ছেলের পড়াশোনার রুম। তো বন্ধুরা দেখো, আমি বইগুলোকে গুছিয়ে নিলাম, আর বই খাতাগুলো আমার ছেলের এখানেই থাকে, এই ঘরে পড়াশোনা করে। তো বন্ধুরা দেখো, আমার ছেলের কিন্তু পড়ানো ছুটি, এখন কিন্তু ও এই ঘরে ওই ঘরে চিৎকার করবে আর জিনিসগুলো ওদিক এদিক ছড়াবে, আর বাটি নিয়ে থালা নিয়ে খেলবে, আর নিজের খেলনা জিনিসগুলো ওদিক এদিক ছড়াবে। ওকে সামলাতে সামলাতে কি বলবো বন্ধুরা, কি বলবো, যার বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই বুঝে। তো বন্ধুরা দেখো, এখানেকার লাইটটা কিন্তু অন্ধকার উঠেছে। এখন আমি চলে আসলাম বাসন মাজতে, এখন আমি বাসন মাজবো। আমার কিন্তু চিকেন কষানো হয়ে গেছে, এটাকে আমি প্রেসারে সিটি মারবো। 3-4 বার সিটি মারলেই ওই মাংসগুলো একটু নরম হবে। চিকেনের মাংসগুলো কিছু কিছু মাংস কিন্তু শক্ত থাকে, কেমন একটা ক্যাচক্যাচ লাগে, তো সেইগুলো কিন্তু প্রেসারে সিটি করলে কিন্তু ভালো নরম হয়। তো দেখো, আমি একদিকে ভাত বসিয়েছি আর একদিকে প্রেসার কুকারে চিকেন বসিয়েছি। তো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট, ঘর মোছা থেকে নিজে স্নান করলাম, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন খাওয়ার সময় ওই যে কুচো চিংড়িগুলোকে আমি মেখে রেখেছিলাম, সেইগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি।
আমার কিন্তু কুচো চিংড়ির পকোড়ার ভাজাটা কমপ্লিট। আর এইদিকে আমার চিকেন রান্নাটাও হয়ে গেছে, কারণ আমি চিকেনটা তো প্রেশার কুকারে সিটি দিয়েছি 3-4 বার, কারণ আমার এদিকে গ্যাসের খরচাটাও কমে যাবে আর চিকেন রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি চিকেনটাকে কষিয়েছি ভালো করে। তো বন্ধুরা দেখো, চিকেনের গন্ধটা কিন্তু দারুণ এসছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।